এবার এমপি কি নবী নেওয়াজ?
হ্যাঁ, নবীন নাই,
হ্যাঁ,
ধরো ভার্সিটি কলেজ
10 বছর ধরে শুনছি এখানে কাজ হবে।
কাজ হবে এবার। ওই এবার বললে আমি 5 বছরের ভেতরে আমরা উদ্বোধন না করে আমি ছাড়বো। এরাও এবার নিজে নিয়ে গিয়েছে তো, এরাও সরাসরি নিজে 3-4 বার অফিসার নিয়ে দেখাশোনা করে গিয়েছে না। এগুলো এই রোড মোড সব মেপে চলে গিয়েছে না, পিস করবে বলে। এর আগে ছিল, এর আগে কোন আমলই হয়েছিল।
মানে এখানে করতে পারে না একটা কারণে, এটা ফার্মের জায়গা।
একটা হিন্দু সাহেব এলো, সে হইল কৃষি বিদ্যালয়ের ওই হইল কৃষি অফিসার, ওই মানে সেই মন্ত্রীর সাথে তারা আসতো, সে করছে এলো। তারপরে দুই এমপি, শহীদুল এমপি আর ওই টগর এমপি, এরা দুজনা হতি দিয়ে নিত। বলল আমাদের বর্ডার সম্বন্ধে এদের জানায়নি তো, এইবার ওরা হয়ে দিন বলল আমার বর্ডার সম্বন্ধে হলিবার আমার ক্ষতি হবে। সেই সাহেবটা রাত বাড়ি চলে গেলে কিন্তু। আর এই ফুল বাগান ফের সেই ফেল দিয়ে সে ওই সব ক্ষেতগুলো, ওই দুই পাশের গাছের ওই দুই পাশের ক্ষেত সব ফুল গাছ লেগে বিভিন্ন আইটেমের গাছ লেগে ফেল ফেল দিলে দুই রোডের ধারে এত সুন্দর করিল। এই গাছগুলো লাগানো তার হাত দিয়ে, সেই সাহেবের হাত দিয়ে লম্বা লম্বা গাছগুলো। মানুষ ভালো কাজ করলে করতে দেয়।
যেমন চাষির মতন না,
তাই তো দাঁড়ান, কই দেখিনি, তাই তো মনে হচ্ছে না।
এরকম বট গাছ না অসব গাছ এটা।
কালকে গেলে।